এনে বসে
লাইভ শুরু হয়েছে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে চমৎকার সুন্দর সুন্দর রিভার কালেকশন দেখাবো। যারা পিওর কটন ড্রেসের মধ্যে খুবই সুন্দর সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করে ডিজাইনার ড্রেস দেখতে যাচ্ছে, তার জন্য খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে, একদম খুবই সুন্দর এদের বেস্ট কালেকশন থাকবে। কালারগুলি একটার চেয়ে একটা সুন্দর, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করবে। এত দারুণ ড্রেসগুলি অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে, ভিতরে কোনো ইনারের প্রয়োজন নাই, কারণ ভিতরটা শিফলিকের না। কালার থাকবে একদম পিঙ্ক কালার, একদমই একদমই হচ্ছে কি পিঙ্ক, একদমই হচ্ছে মফ পিঙ্ক কালার। এর সাথে থাকবে বেবি ইয়েলো কালার, এর সাথে থাকবে পেস্তা গ্রিন কালার, এবং তার সাথে থাকবে সুন্দর একটা হচ্ছে একদমই একদমই অ্যাশি হচ্ছে স্কাই কালার। সুন্দর একটা অ্যাশি স্কাই কালার থাকবে, যেটা একদম আকাশের এখন যে একদম মুডটা হয়ে আছে, হ্যাঁ মুডটা একটু ভারী ভারী একটা আকাশের কালার। সো এরকম সুন্দর চারটা কালার থাকবে আজকে আমাদের সাথে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সব ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর একটা প্রাইসে, রিভার প্রাইস আপু সবসময় এই ধরনের রিভার প্রাইস 3200, 3300, 3500 টাকা হয়ে থাকে। আজকে খুব সুন্দর একটা প্রাইস আমরা পেয়ে যাব। যার যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। অরিজিনাল ইন্ডিয়ান চমৎকার সুন্দর এই রিভাগুলির জন্য ঝটপট ইনবক্স করতে হবে। চারটা ড্রেস দেখাইতে বেশি সময় লাগবে না, বাট ড্রেসগুলো অসাধারণ সুন্দর। ওকে, হাই আপু, হ্যালো আপু, বৃষ্টি আপু, বৃষ্টি নামতেছে, হ্যাঁ তুমিও সাথে আমার। অল ক্লিয়ার আপু, thank you so much, thank you so much. প্রথমে যে ড্রেসটা দেখাবো সো সেটা হচ্ছে এটা। তার আগে আমি আমার পেজের একটু বেসিক ইনফরমেশনটা জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে যারা দেখতে পাচ্ছে তাদের জন্য DHL এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি জয়েন করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। সেখানেও কিন্তু এরকম সুন্দর সুন্দর রিভা পেয়ে যাবো আমরা। সো আজকে কিন্তু আমাদের স্পেশাল প্রাইসে যাচ্ছে, আউটলেটে কিন্তু আমাদের রেগুলার প্রাইসে যাবে। হ্যাঁ, সো সবাই একটুখানি ঝটপট ইনবক্স। আপনার পর জামাটি নিতে চাই আপু ইনবক্স করতে হবে। আপু আমার পর জামাটা মনে হয় একটা বা দুইটা পিস থাকতে পারে, আপু একটু ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, আমারটার জামাটার দাম ছিল খুব সম্ভবত 2000 বা 1900 থেকে 2000 প্লাস এরকম প্রাইস ছিল, আমি এই মুহূর্তে বলতে পারছি না, 1900 থেকে 2000-এর মধ্যে ছিল।
ঠিক আছে? সো আমি শুরু করলাম। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো রিভার, একদম আপু রিভার যারা পরে খুব ভালো করে জানে, একদম অরিজিনাল রিভার কালেকশন, পিওর কটনের ড্রেসটা আছে, খুবই আরাম, খুবই আরাম। সো এই হচ্ছে ড্রেসটা, যেটার ফ্রন্ট পোর্শনটার মধ্যে আমরা অল ওভার হচ্ছে এরকম চিকেন কারি এমব্রয়ডারি পাবো। অল ওভার ড্রেসটার মধ্যে রিবাবু সবসময় আমরা প্লেনটা দেখে থাকি, এরকম চিকেনের এমব্রয়ডারি ড্রেস কিন্তু রিবাতে আমরা কখনো খুব একটা দেখতে পাই না, তাই না? সো খুবই সুন্দর। আমারটা পর ড্রেসটার প্রাইস কত? আচ্ছা আপু, আমার পর ড্রেসটার প্রাইস হচ্ছে 1950 টাকা। এটা অ্যাভেলেবেল আছে, একটু ইনবক্স করলে আপু পেয়ে যাবেন, দুইটা তিনটা অ্যাভেলেবেল থাকতে পারে, একটু ইনবক্স করে দেন, হ্যাঁ। সো এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই চমৎকার করে অল ওভার ড্রেসটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করে হচ্ছে কি থাকছে, এমব্রয়ডারি থাকছে। লোয়ার পোর্শনটা দেখো কি যে সুন্দর একটা লোয়ার পোর্শন আমরা পেয়ে যাচ্ছি, সুন্দর ফ্লাওয়ার করা, নিচে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। সো পুরো ড্রেসটার মধ্যে আমরা কিন্তু ফ্রন্ট পোর্শনে পুরোটার মধ্যে এমব্রয়ডারি পাবো, একদম ভারী করে। আমাদের আউটলেটে এটা এত বেশি ডিমান্ডিং, এত বেশি ডিমান্ডিং, রিভা আপু আউটলেটে যখনই যে হাতে নিয়ে একবার দেখে সে কখনোই ছেড়ে যেতে পারে না। সে যা একটা ড্রেস নিতে চাইলেও তখন সে দেখা যায় একটা ড্রেসের সাথে এটা আরেকটা অ্যাড করে। সো না হলে পছন্দটা এমন হয় যে এটা রেখে যাওয়ার মতন অবস্থা থাকে না। এত সুন্দর কাপড়, কোনো ইনার লাগবে না। সো এই হচ্ছে এটা ড্রেসের ফ্রন্ট, খুব সুন্দর একটা ফ্রন্ট থাকছে। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, খুব সুন্দর করে ব্যাক পোর্শনটা থাকছে, খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন। কালারফুল রিবাবও খুবই কম পাওয়া যায়, সেখানে এত সুন্দর কালারের রিবা, তার সাথে হচ্ছে এত সুন্দর এমব্রয়ডারি, এমব্রয়ডারি রিবা এবং কালারফুল রিবা খুবই কম থাকে। তার সাথে এইগুলি কিন্তু আমরা অনলাইন আনতে পারি না, কারণ হিউজ কোয়ান্টিটি থাকে না, আমরা সবসময় ছোট্ট একটা কোয়ান্টিটি নিই, সেটা আউটলেটে দেওয়া থাকে। সো এই হচ্ছে এইটার সুন্দর ব্যাক পোর্শন। এর সাথে পেয়ে যাব হচ্ছে এরকম দুইটা স্লিভের অংশ। সো এক্সট্রা যেহেতু স্লিভের অংশ আপু থাকে, কাপড়টা হিউজ পরিমাণে থাকে, যার যেমন খুশি। সুন্নতি ড্রেসের জন্য অনেকেই আমাদের বলতেছিল যে আপু সুন্নতি ড্রেস বানানোর জন্য হিউজ ঘেরের আমাদের ড্রেস লাগবে। সো সেক্ষেত্রে আপু এই ড্রেসের চাইতে আমার মনে হয় ভালো সুন্নতি ড্রেসের কিছু হতে পারে না। হ্যাঁ, এটাকে একদম পুরাটাই হচ্ছে একদম মানে পুরাটাই হচ্ছে ঘের দিয়ে ইচ্ছা মতন ফুল স্লিভ দিয়ে যেমন খুশি তেমন করে বানানো যাবে। এটা প্যান্টের কাপড়টা এত বড় আপু, চাইলে এটা দিয়ে বোরকা বানানো যাবে, আমার এক ফ্রেন্ড বানাইছে। সো এটা দিয়ে চাইলে আপনি বোরকাও বানাইতে পারবেন, প্রচুর কাপড় দেওয়া আছে, প্যান্ট সহ যে কাপড়টা দেওয়া আছে পুরো বোরকার কাপড় হয়ে যায়। এটা কি ক্যাটালগ না আপু? ক্যাটালগ না, এটা Riva cotton dress, Riva cotton dress, Indian Riva cotton dress. So খুবই সুন্দর, ঠিক আছে। আমি দেখো এতখানি কাপড়, মানে আমার মনে হচ্ছে আমার বডির মাপে দুইটা ড্রেস হয়ে যাবে, এত কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে একদমই একদমই কোটার উপরে দোপাট্টা যাবে, সো রিভার ড্রেসের সবসময় দোপাট্টা বেশিরভাগ সময় হচ্ছে কোটার উপর থাকে, সুন্দর কোটার উপরে অসম্ভব সুন্দর করে দোপাট্টা যাচ্ছে, খুবই সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টাটা, কালারটা খুবই সুন্দর, একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে, অসাধারণ সুন্দর একটা হচ্ছে অনিয়ন পিঙ্ক, মিষ্টি পিঙ্ক বলতে একটা অনিয়ন পিঙ্ক কালার বলছে, অনেক বড় দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস। সো এইটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়টা। এইটার প্যান্টের কাপড়টা আপু এত বড়, এত বড় প্যান্ট দিয়ে জামা হয়ে যাবে। এই জন্যই বললাম আপু, এটা আমার ফ্রেন্ড বানাইছে, সে হচ্ছে এটা দিয়ে বোরখা বানাইছে, প্যান্টের কাপড় জামার কাপড় মিলায়া বোরখা বানাইছে। এত কাপড়, এই যে নিচের অংশটা কি পরিমাণ যে সুন্দর। এরকম একটা প্যান্ট যদি হয়, একটা পালাজো করে এরকম একটা প্যান্ট হয়, আমার মনে হয় এটা দিয়ে যে কোনো ড্রেস পরে ফেলা যাবে। এত সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে, প্রচুর ঘের আছে। সো এইটা যদি আমরা পালাজো করি যে এত ঘের হবে, এতখানি ঘের হবে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর এই প্যান্টের কাপড় সহ খুব সুন্দর একটা ড্রেস। সো এইটার আমরা চারটা কালার দেখবো। সো আমি অলরেডি একটা খুব সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে সবার সুবিধা হয় অর্ডার করার জন্য, ঠিক আছে? সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1, চমৎকার সুন্দর। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1। সো এটাকে ইচ্ছা মতন ঘের দিয়ে একদম হচ্ছে নামাজের জন্য, হিজাবের জন্য, সরি হিজাব বলতে হজের জন্য, সুন্নতি ড্রেস যারা পরতে চায় তাদের জন্য সুন্দর করে পরতে পারবে, একদম পুরা ঘের হবে, এক্সট্রা স্লিভ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা হচ্ছে R1। Stitch ড্রেসটা পাইছে, অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু, thank you so much. Stitch ড্রেসটা আমি ছবি দেওয়ার পরে আমার অনেক ফোন আসছে, আমার খুব কাছের মানুষের, দূরের মানুষের, বিভিন্ন মানুষের ফোন আসছে যে আপু তোমার এই ড্রেসটা নিতে চাই, এবং আমার ব্যাংক থেকেও ফোন আসছে, ভাইয়া হয়তো দেখবে, ব্যাংক থেকেও ফোন আসছে। সো যাদের সাথে রেগুলার কাজ করি, সো সেখান থেকেও ফোন আসছে যে আপনার ড্রেস তো ম্যাডামের লাগবে, এখন কি করবো, পাঠায় দেন। সো অ্যাকচুয়ালি ড্রেসটা খুব সুন্দর ছিল, অ্যাকচুয়ালি ড্রেসটা খুব সুন্দর ছিল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা R1। খুবই সুন্দর, ওয়াও ইয়েস, খুব সুন্দর, কালারটা যেরকম সুন্দর ড্রেসটা এরকম সুন্দর। কোড নাম্বার হচ্ছে R1, price আছে হচ্ছে 2800 টাকা। আমি বললাম রিভার এরকম ড্রেস কিনতে হলে আমাদের আউটলেট থেকে বা আমাদের রেগুলার প্রাইস সবসময় থাকে হচ্ছে 3000 থেকে 3200 টাকা। সো এটা কিন্তু আমরা স্পেশাল Offer প্রাইসে যাচ্ছে, সো সেটা কিন্তু শুধুমাত্র অনলাইনের জন্য, হ্যাঁ শুধুমাত্র অনলাইনের জন্য স্পেশাল Offer প্রাইসে যাচ্ছে। প্রাইস আছে মাত্র 2800 টাকা, 2800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে R1। Lima আপু, আমার পরা ড্রেসটার দাম হচ্ছে 1950 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর রীতা আপু, খুবই সুন্দর। মানে এই ড্রেসটা পরে একদম মনটা ভালো হয়ে যাবে। প্রচুর কাপড় দেওয়া আছে, যাদের কাপড়ের প্রবলেম হয়, যে আপু আমার কাপড়ের প্রবলেম হয়, তাদের জন্য বলবো বেস্ট আইটেম এটা।
না না আপু, এটা নোয়া না, এটা ব্রেসলেট, এটা ব্রেসলেট আপু, এটা হচ্ছে ব্রেসলেট। হ্যাঁ, এটা একটা ব্রেসলেট। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2, একদম বেবি ইয়েলো কালার যাচ্ছে। সো প্রত্যেকটা কালারের সাথে এটা এত সুন্দর করে এটার এমব্রয়ডারিটা এত প্রমিনেন্ট দেখা যাচ্ছে, এত সুন্দর একটা ড্রেস, প্রচুর কাপড় দেওয়া আছে, অসম্ভব সুন্দর আরেকটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে R2। কালারটা খুব সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা বেবি ইয়েলো কালারের মধ্যে আছে এবং যেরকম সুন্দর কালার এরকম সুন্দর ড্রেস। প্রচুর কাপড় দেওয়া আছে ফ্রন্টে, ব্যাকে, স্লিভে। তার সাথে হচ্ছে আমরা প্যান্টের কাপড়টাও হিউজ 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 বড় এবং তার সাথে হচ্ছে সুন্দর প্রিন্ট করা পাবো। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন পাচ্ছি এবং এর সাথে পেয়ে যাবো স্লিভের অংশ। সবচেয়ে বড় কথা আপু, যে আমাদের গঙ্গা জয়পুরে যাই দেখাই না কেন সবসময় কিন্তু স্লিভের কাপড়টা ড্রেসের সাথেই থাকে। অনেক আপুদের হচ্ছে ড্রেসের সাথে স্লিভ থাকলে পরেও অনেক কাপড় থাকে সেগুলোতেও, সো তারপরে অনেক বলে যে আপু আমার হয় না, স্লিভের কাপড়টা সাথে থাকলে হয় না। তাদের জন্য বলবো আপু, এরকম স্লিভের কাপড় আলাদা করে দেওয়া আছে, একমাত্র এইরকম ড্রেস হচ্ছে গিয়ে রিবা। তার এত সুন্দর একটা ডিজাইন করা আছে যেটার মধ্যে পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা, কিন্তু পুরাটার মধ্যে এমব্রয়ডারি পাচ্ছি আমরা, কোনো ইনার লাগবে না এই ড্রেসে, কোনো ইনার লাগবে না। সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার R2 হচ্ছে এই ড্রেসটা, একদম বেবি ইয়েলো কালারের মধ্যে পাচ্ছি, যেটা খুবই সুন্দর একটা গ্লোয়িং কালার। ড্রেসটা গায়ে ধরার সঙ্গে সঙ্গে একদম গ্লো করবে স্কিনটা। তার সাথে পেয়ে যাবো সুন্দর কোটা করা দোপাট্টা, সুন্দর কোটার উপরে আমরা স্ট্রাইপ কোটার উপরে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি এবং তার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, যেটার মধ্যে সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা থাকবে। পুরো প্যান্টের কাপড়টা পুরো হিউজ বড়, আমি কিন্তু প্রথমটা দেখিয়ে দিয়েছি আপু, পুরো জামার কাপড় পর্যন্ত হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে, মানে একটা জামা হয়ে যায় প্যান্টের কাপড় দিয়ে, আর জামার কাপড় দিয়ে দুইটা জামা হয়ে যায়, আমার মতো মানুষের দুইটা জামা হয়ে যায়। হাই মাজেদ আপু, সরি মাজেদ আপু, তোমাকে আমার নতুন মডারেটরটা মনে হয় বিকাশের কথা লিখছিল, এক্সট্রিমলি সরি। সো হচ্ছে ওসব বুঝতে পারিনি, পরে আমি দেখে আমি বলছি যে মাজেদ আপুকে বলা দরকার ছিল না, আপু আমি বুঝতে পারিনি, সেই জন্য সরি আপু। <laughs> সেই হচ্ছে কোড নাম্বার হচ্ছে R2। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার R2 হচ্ছে এই ড্রেসটা। যে আপুটা আমাকে চাচ্ছিলেন যে আপু সুন্নতি ড্রেস বানাবো, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেন আপু, আপনি যেভাবে খুশি, আপনি যত লম্বাই হন যত মোটাই হন না কেন, রিভার এই ড্রেস আপনার সুন্নতি ড্রেস যেভাবে খুশি ফুল স্লিভ থেকে শুরু করে যত খুশি ঘের থেকে শুরু করে হিউজ পরিমাণ কাপড় দিয়ে বানাতে পারবেন। মাজেদ আপু ভালো আছে, thank you so much. Rupa Kani silk শাড়িটা পেয়েছি, খুব সুন্দর। শাড়ির উল্টা দিকে সুতা আংটি চুড়ির সাথে বাঁধবে না, নেট করতে হবে, নেট করে নেন আপু, নন্দাদি একটু নেট করে নেন, সবচেয়ে ভালো হবে। দোকানে দিলে ওরা একদম পাতলা একটা নেট করে দেবে, যেটা শাড়ির সাথে কোনো ওয়েট অ্যাড হবে না, একদম পাতলাটা নেবেন।
সুন্দর করে লাগায় দিবে, নেট করে নেন, নো টেনশন, ন্যাচারালি লাগে না, কারণ সেদিন আমি পরছিলাম বড় জুয়েলারি দিয়েই পরছি, লাগে না। তারপরও আমি বললাম ফর সেফটি এটা বেটার হবে। কেমন আছে? ভালো আছে তেমন আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? R2। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে R2 হচ্ছে এই ড্রেসটা, কি সুন্দর। প্রাইস আছে হচ্ছে 2800 টাকা, 2800 স্পেশাল প্রাইসে যাচ্ছে আপু, আমি বলে দিচ্ছি। এগুলি কিন্তু অনলাইনের জন্য, শুধুমাত্র অনলাইনের জন্য স্পেশাল প্রাইসে যাচ্ছে। প্রাইস আছে 2800 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Dress cotton, pant cotton, dupatta cotton, full cotton যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই, তুমি তো আমাকে না না আপু, তো এইটার জন্যই বললাম এইগুলি কটন। রূপা আমাকে নেট করে দিলে ভালো হতো। ওরে আমি তো পাঠাই দিছি রে আপু, মাঝে আপু পাঠাই দিছি তো, অসুবিধা নেই। নেক্সট টাইম তুমি যখন আসো বা হচ্ছে কখনো যদি পাঠানোর সুযোগ থাকে পাঠাই দিয়ে আমি করে দিব, অসুবিধা নেই। দু একবার পরো, আমি আসি, কোনো সমস্যা নেই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা F2, sorry R2, Riva, code number R2। So code number হচ্ছে 3, R3। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার R3। ওই তুমি এরপরে আবার যখন আসবে তখন এক বস্তা করে কাপড় নিয়ে আসবা, বা হচ্ছে পর আমাকে পাঠিয়ে দিবা আমার অ্যাড্রেসে, তোমার যা যা করা লাগবে ফলস পিকো নেট পলিশ সব আমি করায় দিব, কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে R3। খুবই সুন্দর পেস্তা কালারের মধ্যে আছে। দেখো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। মাঝে আপু এই কালার, এই ড্রেসগুলি কিন্তু তোমার অফিস ওয়ারের জন্য খুব আরাম হবে, খুবই আরাম হবে, রেগুলার ওয়ারের জন্য খুব আরাম। সো কোড নাম্বার হচ্ছে R3। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার R3। আর এত কাপড় দেওয়া আছে, মানে এটাকে তুমি মনের খুশি মতো বানাইতে পারবা। কোড নাম্বার হচ্ছে R3 হচ্ছে এই ড্রেসটা আপনার খুবই সুন্দর একটা ড্রেস। সো এটার সাথে লোয়ার পোর্শনটা এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। কোড নাম্বার হচ্ছে R3। So এই হচ্ছে লোয়ার পোর্শনটার সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন। আপু আমার ড্রেসটা কোড নাই, আমার ড্রেসটা 2-3 পিস অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে একটু ইনবক্স করে দেন। এর জন্যই তো আমার রূপাকে ভালো লাগে, লাভ you আপু, এর জন্যই আপনার আমারও ভালো লাগে যে কোনো প্যাচ গোছ নাই, কোনো ঝামেলা নাই। আপনার সাথে আমার কিসের প্যাচ গোছ, কই যাক কিসের ঝামেলা, তাই না? সো এই হচ্ছে ব্যাক পোর্শন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে আছে। এবং আমি দেখছি আপু নর্থ বেঙ্গলের মানুষ অ্যাকচুয়ালি খুব ভালো হয়, অ্যাকচুয়ালি খুব ভালো হয়। এবং আমার ফুল ফ্যামিলি নর্থ বেঙ্গল না এখন, আমার ফুল টিমও এখন নর্থ বেঙ্গল হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো সব এটা রংপুর রাজশাহীর, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের ডিজাইনটা, এর সাথে পেয়ে যাব সুন্দর দুইটা স্লিভের অংশ, অসম্ভব সুন্দর দুইটা স্লিভের অংশ আছে। এটা ফুল স্লিভ পর্যন্ত হয়ে যাবে আপু, এক্সট্রা হিউজ কাপড় দেওয়া আছে, যে যেভাবে খুশি বানাতে পারবেন। প্রচুর কাপড় দেওয়া আছে। যাদের কাপড়, আমি কেন বলতেছি আপু, কারণ অনেকেরই কাপড় নিয়ে অনেক সময় প্রবলেম হয়ে থাকে যে হবে কিনা কাপড়ে, বা হচ্ছে সুন্নতি ড্রেস হবে কিনা, যা কাপড় বললেন যে সুন্নতি ড্রেস হবে কিনা, সো এরকম যাদের প্রবলেম আছে, বা হজে যাবো একটু বড় ঘের করে বানাতে যাচ্ছি, বা আমি একটু মোটা, আমার একটু লুজ ফিটিং হলে ভালো হয় আপু, তাদের জন্য আমি বলবো আজকে ড্রেস বেস্ট। এমনি তো যারা রেগুলার ওয়্যারের জন্য নিচ্ছে তাদের জন্য তো বেস্ট, তাদের জন্য তো সব ড্রেসই ঠিক আছে, সেটা জয়পুরি হোক আর হচ্ছে কালামকারি হোক, সব ড্রেসই ঠিক আছে। আর যাদের মনে হয় যে আমার কাপড়টা একটু কম পড়ে, আমার একটু বেশি কাপড় হলে ভালো হতো, তাদের জন্য বলবো যে খুবই ভালো। আর যাদের মনে হয় আমার মতন কাপড় সবসময় ঠিক থাকে, এই কাপড় তারা দুইটা কাপড় দুইটা ড্রেস বানাতে পারবে, ছোটোখাটো বাচ্চাদের ড্রেস বানায় ফেলবে পাশ থেকে। আপু প্রাইস সবগুলো প্রাইসে 2800 টাকা, সবগুলোর প্রাইস 1 2 3 4, চারটা ড্রেস দেখাবো, সবগুলো প্রাইস 2800 টাকা, সবগুলোই রিভা দেখাচ্ছি, ঠিক আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3, R3। So খুব সুন্দর কোড নাম্বার। আপু আমার পর ড্রেসের দাম হচ্ছে 1950 টাকা, আমি যেটা দেখাচ্ছি এটা রিভা দেখাচ্ছি, এটা হচ্ছে 2800 টাকা। এবং রিভাটা কিন্তু আজকে স্পেশাল প্রাইসে যাচ্ছে, রিভা কিন্তু সবসময় 3000 3200 টাকা থাকে, এবং এটা কিন্তু শুধুমাত্র অনলাইনের জন্য, শুধুমাত্র অনলাইনের জন্য স্পেশাল অফারে যাচ্ছে হচ্ছে 2800 টাকা। সো খুবই সুন্দর একটা dress, code number R3। All over ড্রেসটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে রিভাতে এইরকম চিকেন কারি এমব্রয়ডারি করা ড্রেস আপু 3000 টাকার নিচে কোনো দিন কখনো কেউ দিতে পারবে না। সেখানে একটা স্পেশাল অফারে কিন্তু আজকে আমরা ড্রেস পাচ্ছি। আপু আপনার আনস্টিচ, আপু আনস্টিচ, আমি যেটা পরে আছি সেটাও আনস্টিচ, আমি যেটা ধরে আছি সেটাও আনস্টিচ। কোড নাম্বার হচ্ছে R3, খুবই সুন্দর একটা dress, code number R3, river খুবই সুন্দর একটা ড্রেস আছে, কোড নাম্বার R3। আমি চেষ্টা করতেছি আপু আমি ছবিগুলি পোস্ট করে দেওয়ার জন্য, হ্যাঁ আমি যে লাইভটা করলাম এটার ছবিগুলি পোস্ট করে দেওয়ার জন্য চেষ্টা করছি, তাতে কালারগুলি সুবিধা হবে, সবাই দেখে নিতে পারবে। Code number R3, price আছে কত? প্রাইস আছে মাত্র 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 2800 টাকা। স্পেশাল প্রাইসে যাচ্ছে ড্রেসগুলি, প্রাইস আছে 2800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। খুবই সুন্দর একটা ড্রেস আপু, খুবই সুন্দর, যার ভালো লাগছে ইনবক্স করতে পারবে। এবং দোপাট্টার কাপড় কিন্তু খুবই পাতলা এবং স্ট্রাইপের উপরে যাবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে R3 চলে গেল। আজকে লাইভে লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে R4, একদম এখনকার আকাশের মতন, মেঘলা আকাশের মতন, হ্যাঁ সুন্দর মেঘলা আকাশের কালার। কোড নাম্বার হচ্ছে R4। Okay, so code number হচ্ছে R4। চমৎকার সুন্দর, একদমই একদমই পুরো বডিটার মধ্যে কিন্তু আমরা এরকম চিকেন কারি এমব্রয়ডারি পাচ্ছি। এটাতে কোনো ইনারের দরকার নেই। চিকেন কারি এমব্রয়ডারি অনেকে বলতে পারো যে বডি শো করবে, করবে না, এটাতে কোনো এমব্রয়ডারি ইনারের দরকার নেই। এটা হচ্ছে কোড নাম্বার R4। Beauty আপু খুবই ভালো হবে, খুবই ভালো হবে, আমি তো বলতেছি খুবই কমফোর্টেবল হবে, খুবই আরাম। মানে এই ড্রেস নেওয়ার পরে বিউটি আপু আমাকে রীতিমতন বলবা যে রূপা এই ড্রেস আবার আনো, আর রিবা আবার আনো, এত আরাম এই ড্রেসগুলি, খুবই কমফোর্টেবল, পিওর কটনের মধ্যে এত কাপড় সহ, শুধু তোমার জন্য আমি বলবো না, এত কাপড় সহ যাদের মনে হয় যে এরকম ড্রেসগুলি কাউকে গিফট করার জন্য, যে একটু ভালো কাপড় খুঁজতেছি কাউকে গিফট করব, সে একটু খুঁতখুঁতে পছন্দ করবে কিনা, সে যত খুঁতখুঁতেই হোক আপু এই ড্রেস পছন্দ না হয়ে যাবেই না, এত সুন্দর কাপড় হবে। সো এটা হচ্ছে স্লিভের অংশ, সরি কোড নাম্বার হচ্ছে R4। চমৎকার সুন্দর রিভার একটা অরিজিনাল ইন্ডিয়ান রিভার একটা সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কোড নাম্বার R4, যেটা হচ্ছে একদমই মেঘলা আকাশের কালার। কোড নাম্বার R4 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা। দোপাট্টা খুবই লাইট ওয়েটেড থাকবে, যারা মাথায় কাপড় দিয়ে দোপাট্টা পরে না একদম আরাম করে পরতে পারবেন। সো সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি এবং তার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, এবং প্যান্টের কাপড় দিয়েও হচ্ছে জামা বানানো যাবে। এত সুন্দর, প্রচুর কাপড়, প্যান্টেও কিন্তু প্রচুর কাপড়। আমি একটা প্যান্ট খুলে দেখাইছি, আরেকটাও দেখাই। সো প্রচুর কাপড় দেওয়া আছে প্যান্টের মধ্যে, প্যান্ট দিয়ে জামা হয়ে যায়। আউটলেট থেকে আমাদের রিভা এই ড্রেসটা কিন্তু আমরা অনলাইনে প্রথম আসছে, কারণ এটার স্টক পাই না আমরা। সো আউটলেটে আমাদের এইরকম রিভা সবসময় 3200-3300 টাকা সেল হয় আপু, এবং এইটার এমন ডিমান্ড থাকে যখনই আউটলেটে অন্য কোনো ড্রেসও যে কেউ নিতে আসে, যদি এই রিভা ড্রেস দেখে, এবং কালারফুল তো খুবই কম পাওয়া যায়, সো যদি দেখে যে এরকম একটা রিভা তার সামনে যদি কখনো পড়ে যায়, বা মানে দেখা যায় যে হয়তো দেখতে দেখতে একটা কটন ড্রেস দেখতেছে, কখনোই রেখে যায় না। এত সুন্দর কাপড় হাতে ধরে কখনো কেউ রেখে যায় না আপু। মানে আউটলেটে রীতিমতো মোস্ট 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 ডিমান্ডিং একটা প্রোডাক্ট এটা, যে যখনই আসে না কেন যদি রিবা থাকে আপু অবশ্যই হাতে একটা নিয়ে যায়। অন্য ড্রেস সাথে থাকে, মানে আসে না একটা ড্রেস নিতে আসে, সে আরেকটা ড্রেস অবশ্যই নিয়ে যাবে রিবা। সো এরকম এটার ডিমান্ড থাকে। সো খুবই সুন্দর, আমি এটা স্টক পাই না, সো এবার স্টক পাইছি এবং আমি খুবই খুশি হয়ে নিয়ে আসি, এবং যেহেতু একটা বড় লটের স্টক নিয়ে আসছি আমি, সো অর্ডার করে এটার জন্য একটা ভালো স্পেশাল প্রাইস আমি পাইছি এবং স্পেশাল প্রাইসে দিচ্ছি। সো যার জন্য আপু আমি বললাম যে এটা শুধুমাত্র অনলাইনের জন্য স্পেশাল প্রাইস আজকে 2800 টাকা যাচ্ছে। যার যার লাগবে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 2800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। জাস্ট ওয়ান্ডারফুল কালেকশন, যার যার ভালো লাগবে নিতে হবে। এত সুন্দর এই কালারটা আমার আছে, এই কালারটা কি সুন্দর না? অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে, এই কালারটা আমার খুব ভালো লাগে, একটু রিচ রিচ কালার লাগে। পেস্তা কালারটা কেন জানি না ইদানিং সবাই পেস্তার জন্য পাগল। পিঙ্ক কালার তো অলওয়েজ সুন্দর, আর বেবি ইয়েলো কালার তো রূপার সবচেয়ে বেশি পছন্দ, গ্লোয়িং কালার। খুব আরামদায়ক, খুবই আরামদায়ক আপু, খুবই আরামদায়ক। আপনার মনে হয় আউটলেট থেকে নিয়েছিলেন রিবা না? সো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে আমার, কারণ অনলাইনে আমাদের রিভার এইরকম বডির এরকম কাজের ডিজাইন কখনো যায় নাই, সবসময় প্লেনটা যায়। সো এইবারই প্রথম আমি হচ্ছে এরকম কাজেরটা নিয়ে আসছি। সো কোড নাম্বার হচ্ছে R4।
প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 হচ্ছে 2800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150। কী সুন্দর কালারটা, খুবই সুন্দর। এটা আমি নিবো। আপু মলে আপু ইনবক্স করে ফেলো। মলে আপু বিশ্বাস করো, কালকে আমি একটু বাইরে গেছিলাম, আমার প্রোফাইলে আমার ছবিটা আছে, আমি হচ্ছে একটা ব্ল্যাক কালার ড্রেস পরে গেছি। সো এটা হচ্ছে পরে যাওয়ার পরে ওই ড্রেসটা পরার পরে কেন জানি তোমার কথা মনে পড়তো, তুমি তো ব্ল্যাকের পাগল, কেন জানি ড্রেসটা পরার পরে সেই যে ব্ল্যাক কালার একটা ড্রেস নিয়ে তোমার সাথে একটু ঝামেলা হয়েছিল, সো আমার তোমার কথা মনে হইতেছিল। সো ড্রেসটা পরে কেন তোমার কথা মনে হয়েছিল, অনেক সুন্দর ছিল ওই ড্রেসটা। সো খুবই সুন্দর আজকে ড্রেসগুলো গেলো, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। আমার সাথী বোনও কোথায়? সাথী আপু মনে হয় এখন ব্যস্ত আছে, সো তার এখন আম উঠতেছে, তারপরে হচ্ছে গিয়া রান্নার সময়, সব কিছু মিলে মনে হয় এখন সে ব্যস্ততার মধ্যে আছে, যেহেতু দুপুরের টাইমটা, সো এর জন্য সে নাই। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। অলরেডি হচ্ছে আমি চারটা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। ওকে, সো খুব সুন্দর সুন্দর ড্রেস গেল। কালকে ড্রেসটা আপু মারিয়া বি ছিল, কালকে ড্রেসটা যেটা পরছিলাম ব্ল্যাকটা, ওটা মারিয়া বি ছিল, খুবই সুন্দর। এবং মনে বিশ্বাস করো আমার তোমার কথাই মনে পড়তেছিল ব্ল্যাক ড্রেসটা পরার পরে। সো তুমি ব্ল্যাক কালার তো তোমার খুব পছন্দ। আচ্ছা আজকে এটা নিয়ে নাও, এটাও খুব সুন্দর হবে, এটা অনেক কাপড় আছে। হ্যাঁ এটা অ্যাভেলেবেল আছে, এটার হচ্ছে প্রাইস আছে 1950 টাকা। সো এটার দুইটা তিনটা কপি পেয়ে যাবে, জাস্ট ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে শাড়ি নিয়ে। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আমি কি দেখাবো এখন ডিসাইড করতে পারতেছি না কোনটা রেখে কোনটা দেখাবো, বাট শাড়ি নিয়ে লাইভ হবে আজকে রাত্রে 11টায় আসবো শাড়ি নিয়ে। কী লাইভ করবো আমি এখনও ডিসাইড করি নাই। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, কোটা কাটওয়ার্কের উপরে অনেক সুন্দর সুন্দর যে শাড়িগুলি সবার খুব পছন্দ সেটাও আসছে। এছাড়াও এক্সক্লুসিভ শাড়ি তো আসছেই, কোড়াও আসছে, কোড়া বেনারসি যেটা সেটাও আসছে। দেখি কোনটা নিয়ে লাইভ করি। আজকে রাত্রে লাইভ হবে রাত্রি 11টায়। তোমার এই মালাটা কি সুন্দর, এটা নিয়ে নেন মাঝে দাপুরি নিয়ে নেন, সুন্দর লাগে দেখতে। এটা প্রায় 2600 টাকা। ওকে বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে। মাঝে দাপু থাকেন, কোড়া নিয়েছিলেন আমার কাছ থেকে, কোড়া যদি না নিয়ে থাকেন আজকে একটা নিয়ে নেন কোড়া, আজকে ইচ্ছা আছে কোড়া করার, দেখা যাক। Bye bye.